দেখতেই পেলেন ভিউয়ার্স, আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে খাবারের জন্য একেবারে সিম্পল সাধারণ রান্নাগুলোই। এই যে এখানে চিকেন নিয়ে তার ভিতরে ওই যে পেঁয়াজ কুচি আর সবসময় যে সমস্ত মশলা ইউজ করি তাই করেছি, আর স্বাদ মতো লবণ আর তেলও দিয়ে দিলাম।
এটা রান্না করলাম চাল কুমড়ো। একটা সবজি রান্না করতে হবে, তাই এই চাল কুমড়োটা এভাবে ঝাল ঝাল করে মশলা দিয়ে রান্না করে নিলাম। এভাবে চাল কুমড়ো রান্না করলে অনেক মজা। এই চাল কুমড়ো দিয়ে যে কোনো ধরনের মাছ কিন্তু রান্না করা যায়, যেমন কই মাছ, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ। আর আমি কোন বড় মাছের মাথা দিয়ে রান্না করলাম চলুন ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকি। আর এই যে এখানে চিকেনগুলো রান্না করা শেষ। আর এই যে দারুণ মজার ঝাল ঝাল করে ঝোল করে চিকেন রান্না করলাম। আর এই চিকেনের সাথেও থাকছে বিকালে খাওয়ার জন্য কি করলাম দেখতে থাকুন। আর এই যে এই বড় মাছগুলো ফিশ মার্কেট থেকে এনেছিলাম, এগুলো কিন্তু তাজা মাছ, এগুলি খাওয়ার মজাই আলাদা, ভেজেও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। এই মাছগুলোর সবগুলোই আমি আজকে রান্না করব, কিছু ভাজি করব খাওয়ার জন্য, আর মাছগুলোর মাথা সবজি দিয়ে রান্না হবে। ওই যে একটু আগে চাল কুমড়ো রান্না করতে দেখলেন, ওই চাল কুমড়োতেই এই মাছের মাথাগুলো ইউজ করেছিলাম। মাছগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। এই যে দেখুন আপু ভাবি ভাইয়ারা, যেই কথা সেই কাজ। এই যে মাছগুলোকে হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভেজেও নিলাম। সব মাছগুলোকেই আমি ঠিক এভাবে একটু গাঢ় করে ভেজে নিব। এভাবে ভেজে নিলে মাছ ভাজি খাওয়ার মজাই আলাদা। আর মাথাগুলো ইউজ করেছিলাম চাল কুমড়োর সবজিতে। রান্না তো আমার মোটামুটি শেষ। আর এখন যেটা করছি এটা হলো প্যাকেট পরোটা, এটা আলু পরোটা। এই আলু পরোটা হালকা তেলে কিংবা ঘি দিয়ে ভেজে খেতে অনেক মজা। ওই যে চিকেন রান্না করেছিলাম, ওই চিকেনটা বিকালে স্ন্যাক্সের জন্য এই পরোটা দিয়ে খাবো, এর জন্য এই যে ভেজে নিলাম। এই পরোটার টেস্ট কিছুটা ডালপুরির মতন। যখন চিকেন রান্না করি কিংবা গরুর মাংস রান্না করি, এভাবে পরোটা কিংবা পুরি ভেজে নিলে মাংসের সাথে খেতে দারুণ মজার। ঠিক এভাবে কয়েকটা পরোটা ভেজে নিয়েছিলাম। আপনি ইচ্ছে করলে পরোটা দিয়ে মাংস দিয়ে না খেয়ে লুচি তৈরি করেও খেতে পারেন, ওটাও অনেক মজার। এই নভেম্বর মাসে দিন যেহেতু খুবই ছোট, তাই নাস্তার জন্য কাজটা কিভাবে সহজ হবে তাই করলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, যত্নে থাকবেন। বাই।